টোটো গাড়ি চুরির তদন্ত করতেই জিয়াগঞ্জ থানার পুলিশ টোটো গাড়ি চুরির সাথে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় চুরি যাওয়া মোট এগারোটি টোটো। জলঙ্গি, লালগোলা এবং সাগরদিঘির বিভিন্ন এলাকা থেকে এদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়।
আমরা ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে একটা কমপ্লেন পাই যে কোনো এক ভদ্রলোক তার একটা টোটো হারিয়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে আমরা তদন্তে নামি। তদন্তে নামার পরে আমরা যে আমাদের গোটা শহর জুড়ে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলোকে সার্চ করতে থাকি। সার্চ করার ফলে আমরা প্রথমে একজনের সন্ধান পাই যার নাম মিঠুন শেখ ওরফে রাহুল, যার বাড়ি হচ্ছে লালগোলা। তো একে আমরা যখন ডিটেন করি, ডিটেন করার পর এই ব্যক্তি স্বীকার করেন যে হ্যাঁ, ও ওই চুরির সঙ্গে যুক্ত আছে এবং সাথে সাথে সে একজনের নাম প্রকাশ করে যার নাম সেলিম। তো এই সেলিম আবার আরেক, যার বাড়ি লালবাগ, সে আবার আরেকজনের নাম প্রকাশ করে যার নাম হচ্ছে গোলাম কিবরিয়া, এর বাড়ি সাগরদিঘি। এবার গোলাম কিবরিয়া আবার আরো দুজনের নাম রিভিল করে, তাদের নাম হচ্ছে আসাদুল এবং আমিনুল। এই যে সেলিম এ বিক্রি করতো বা এ হেল্প করতো গোলাম কিবরিয়াকে যার বাড়ি সাগরদিঘি। এ কি করতো, এই বহরমপুর, লালবাগ, মুর্শিদাবাদ, জলঙ্গি এই এরিয়া থেকে টোটোগুলোকে চুরি করতো। চুরি করে ধুলিয়ান, সাগরদিঘি, জলঙ্গি এই এরিয়াতে এগুলোকে সেল করতো। সেল করার পরে করার জন্য একে হেল্প করতো কে, আসাদুল এবং আমিনুল, এরা হেল্প করতো জলঙ্গি, সাগরদিঘি এই এরিয়াতে। এবং আমরা এখনো অবধি টোটাল জলঙ্গি থেকে নটা এবং লালগোলা থেকে দুটো, টোটাল এগারোটা এখনো অবধি রিকভার করেছি। আমাদের টিম এখনো ফিল্ডে আছে, সেখানে আরো চারটে জলঙ্গিতে এখনো আরো চারটে তারা পেয়েছে, সেগুলো নিয়ে আসছে এবং আমরা এদেরকে ডিটেন করেছি এবং পিসি রিমান্ডে পাঠিয়েছি দশ দিনের জন্য। এবং আশা করি এরপরে আরো অনেক বেশি টোটো আমরা রিকভার করতে পারবো। এবং এরা নিজেরাই স্বীকার করেছে যে মোর দ্যান ফর্টি বা ফিফটি, ইভেন এরা নিজেরাই সংখ্যা বলতে পারছে না, more than forty or fifty এরা চুরি করেছে এখন অবধি এরা জানাচ্ছে। এই বললাম যেটা একটা র্যাকেট, একটা মানে অর্গানাইজড ক্রাইমের মতন, এটা একটা র্যাকেট সিস্টেম, চেইন সিস্টেমে কাজ করতো। এক কেউ হেল্প করতো, কেউ ইনফরমেশন দিত, কেউ হয়তো আশেপাশে এরিয়া দেখতো, কেউ হয়তো একজনকে সেল করতো, সেই চ্যানেল সিস্টেমে গিয়ে এটা আলটিমেট একটা ডিসপোজ হতো। যে টোটোগুলো ছিল সেগুলো তো নাম্বারিং সিস্টেম প্রপারলি ছিল না, তো এরা যেটা টার্গেট করতো, হয়তো দেখা গেল কোথাও একটা ফাঁকা টোটো দাঁড়িয়ে আছে, দেখলো কোনো মালিক নেই সেখানে, এই তখন এই টোটোগুলোকে এরা টার্গেট করে নিয়ে যেত। আপাতত আমরা তো আজকেই ডিটেন করেছি আর পিসিতে নিয়েছি, এই বিভিন্ন তথ্য আরো যদি বেরিয়ে আসে তার জন্যই। আপাতত আমরা এটুকুই জানতে পেরেছি যে এরা মনিটারি পারপাজেই এগুলো সেল করতো, আপাতত এটুকুই জানতে পেরেছি আমরা।
ছেলে বা মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন, কিন্তু পিছিয়ে যাচ্ছেন খরচের ভয়ে? তবে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। খুব কম খরচে রাশিয়ার সরকারি মেডিকেল কলেজ থেকে কিভাবে এমবিবিএস করাতে পারবেন তার সুলুক সন্ধান দেব আমরা। আমাদের যোগাযোগ number nine nine three two one three six six nine nine অথবা nine four three four one eight zero eight seven eight. সরাসরি রাশিয়ান দূতাবাস থেকে কলেজের সঙ্গে যোগাযোগ করিয়ে দেব আমরাই। একই সঙ্গে বিদেশে উচ্চশিক্ষা ও এমবিবিএস ডিগ্রি লাভের সুযোগ যাতে হাতছাড়া না হয়, সময় থাকতেই যোগাযোগ করুন আমাদের সাথে।